আজ বৃহস্পতিবার 17ই অগ্রহায়ণ 2025 সালে 4ঠা ডিসেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। কারণ মাত্র আর একটি দিন পরেই অর্থাৎ 5ই ডিসেম্বর কিন্তু বৃহস্পতি তিনি কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছেন। আর বৃহস্পতি বর্তমানে বক্রী আছেন, অতিচারী আছেন। আর এজন্যই তো যত বেশি আপনারা বৃহস্পতির বীজমন্ত্র জপ করবেন তত লাভান্বিত হবেন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি করে করুন। ব্লু কালার বা নীল রঙের ড্রেস আজ আপনারা অ্যাভয়েড করুন। আর যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। আমি কিন্তু বারবার বলি, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। তাহলে অবশ্যই আপনারা আজ বৃহস্পতির মজবুতির জন্য বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ করুন, স্নানের জলে একটু হলুদ দিয়ে স্নান করতে পারেন, স্নানের পর নাভিতেও একটু কাঁচা হলুদ আপনারা লাগাতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। এই ভালো তো এই মন্দ। আর দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমরাও চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা আপনাদের জীবনে প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃশ্চিক অর্থাৎ মুন সাইন scorpio, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর স্বাস্থ্যগত ব্যাপারে কোনো প্রকার অবহেলা করলেই কিন্তু ক্ষতি। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আজ নিজের অর্থ নিজেকেই সংগ্রহ করতে হবে। কোথায়, কিভাবে, কখন আপনি বুদ্ধিমত্তার সাথে অর্থকে ব্যয় করছেন সেটি আপনারা ইমিডিয়েট ভাবনা চিন্তা করা শুরু করে দিন, তা নাহলে আসন্ন সময় আর্থিক সংকট কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। নিজের কাজে এবং অগ্রাধিকারে মনোনিবেশ করবার চেষ্টা করুন। চাকরিজীবীদের কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা কোনো প্রকার সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।